দুনিয়ার রং তামাশা দেখে পাগল হইও না। দুনিয়াদারদেরকে আমি আল্লাহ দুনিয়া দিছি, ওরা আখেরাতে কিছুই পাবে না, পাবে জাহান্নাম, আর কিছুই তারা পাবে না। দুনিয়া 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 যারা করবে তাদের কৃত সব আমল বরবাদ হয়ে যাবে। লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদি মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ। বেঈমান কাফের মুশরিকদের বানানো গুলশান বাড়ি দ্বারা ধইকা পাগল হইও না। আমি আল্লাহ তোমার জন্য যেই সুন্দর জান্নাত বানাইছি, এই জান্নাত দেখলে তুমি পাগল হয়ে যাবা। এমন সুন্দর জান্নাত আমি আল্লাহ বানাইলাম, যেই জান্নাতের নিচে ঝর্ণা ধারা প্রবাহিত থাকবে, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। কেমন জান্নাত যেখানে কোনো মানুষ বুড়া হবে না, বুড়ি হবে না, কালো হবে না, সব সুদর্শন সুপুরুষ, সুন্দরী রমণী। এমন জান্নাত যেখানে কোনো বাথরুম নাই। কি নাই? বাথরুমের ব্যাগই হবে না, বাথরুম দিয়ে কি করবেন? সোনারগাঁও এলাকায় রিসোর্ট আছে না? সুন্দর এক বিল্ডিং করে ফেলেছে, পাঁচতলা, টুলেট লাগায় দিছে, সুন্দর flat, dining, drawing room, kitchen room, সুন্দর বেডরুম, এত সুন্দর, ভিতরে তাকাইলে টাইলস, বাহির থেকে ভেতর থেকে চেহারা দেখা যায়, সব বিদেশি টাইলস লাগানো। ফ্ল্যাটগুলো ঘুইরা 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 কাস্টমার দেখলো, এত সুন্দর, দেখলেই কলিজা ঠান্ডা। ভাইজান আপনার ফ্ল্যাটের ভাড়া কত? বলে 80,000 টাকা। ঘুরতে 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 পুরা ফ্ল্যাট কমপ্লিট, কলিজা ঠান্ডা করার মতো তাজমহল, কিন্তু কোনো বাথরুম নাই। কি নাই? ও ভাই, আপনার এই বাড়িটায় বাথরুম নাই, বাথরুম কই? আমার বাড়ি দেখছেন না, যেই টাইলস লাগাইছি বিদেশি, বাহির থেকে চেহারা দেখা যায়, ভেতর থেকে এত সুন্দর পরিচ্ছন্ন এলাকায় বাথরুম রাখাটা এটা বিবেকহীন। বাথরুম এখান থেকে 1.5 কিলোমিটার দূরে। আপনার বাথরুমের প্রয়োজন হলে কলিং বেলে চাপ দিবেন, রিক্সাওয়ালা আপনাকে নিয়ে বাথরুম ওখানে 1.5 কিলোমিটার দূরে নিয়ে যাবে। ওখানে অপরিচ্ছন্ন জায়গায় বাথরুম করে আসবেন, পরিচ্ছন্ন বিল্ডিং যেন অপরিচ্ছন্ন না হয়।
ভাড়া নিবেন? কেউ নিবে? বাথরুম যদিও কারো এটা থাকার জায়গা না, বাথরুমটা কেন? বাথরুম নাই তো বিল্ডিং এর দাম নাই। কেন আপনার বিল্ডিং নেওয়া যাবে না, ফ্রি দিলেও নিব না। কেন? বাথরুম নাই। বাথরুমের এত মূল্য, তাহলে এক মাস আগে বলতেন পুরো বিল্ডিং বাথরুম বানায় ফেলাইতাম, এত দাম বাথরুমের। কয় না, বাথরুম থাকবে, বেডরুম, ডাইনিং, ড্রয়িং সব থাকবে, বাথরুমটাও বানাবে। কয়েক মাস সময় দেন। সুন্দর একটা বাথরুম বানাইছে, মনে হয় যেন এত সুন্দর বাথরুম বানানো। এখন আবার নিচা কমেট, লো কমোট নাই, সব হাই, চেয়ারের মতো বসে বসে কাম সারবে। আর একজনে টেলিভিশন লাগায় দিছে, কয় হুদা কাম সারের লাভ কি, দুনিয়ারও খবর লও। এসিও লাগায় দিছে, এত সুন্দর বাথরুম, সুন্দর টাইলস লাগানো, মনে হয় যেন বেডরুম এত সুন্দর না বাথরুম এত সুন্দর, ড্রয়িং রুম এত সুন্দর না বাথরুম এত সুন্দর। কিন্তু কোন আহাম্মক, কোন মূর্খ কি এত সুন্দর বাথরুম দেখা কি বেডরুম ছাইরা বাথরুমে গিয়া কইব বালিশটা দে আধা ঘন্টা ঘুমাই? এখানে জরুরত সেরে আবার বের হয়ে যাবে। দুনিয়াটা বাথরুমের মতো, দুনিয়া ছাড়া আখেরাত কামাই হবে না। তবে বাথরুম কেন বলে? জরুরত সারার জন্য, প্রয়োজন শেষ বাথরুম থেকে বের হয়ে যাও। দুনিয়াতে আসছি আখেরাতের প্রয়োজন সারার জন্য, আখেরাতের প্রয়োজন কমপ্লিট, দুনিয়া ছেড়ে দাও।
قال النبي صلى الله عليه وآله وسلم الدنيا خلقت لكم وأنكم خلقتم للآخرة। পয়গম্বর বলেন, ও উম্মত, তোমাদের জন্য আল্লাহ পাক দুনিয়া তোমার গোলামির জন্য বানাইছেন, আর তোমাকে আমাকে আল্লাহর গোলামির জন্য বানাইছেন। দুনিয়া তোমার পেছনে ঘুরবে, তুমি আল্লাহর খুঁজে ঘুরতে থাকবা। দুনিয়া তোমার গোলাম, তুমি আমি আল্লাহর গোলাম। দুনিয়া বাথরুমের মতো, বাথরুমে যাইতে হবে জরুরত সারার জন্য, তবে সাবধান,
বাথরুমে যখন যাইবা জামা কাপড়টা ভালো করে আটকায় যায়, কারণ ময়লা লাগতে পারে, লাগতে পারে না? লাগতে পারে। কয় লাগতে পারে পারে কয়ে যদি ফট করে লাইগেই যায় তো উপায় কি? কয় আগের থেকে সাবান রেডি রাখ, লাগলেই ধুইয়া ফেলাবি, পানিও রেডি রাখ।
দুনিয়া নামক জমিনের মধ্যে থেকে তুমি আখেরাতের বাজার করবা, কিন্তু দুনিয়া নামক জায়গাটা ময়লায় ভরা, দুর্গন্ধে ভরা। ওদিকে ঢুকলেই গুনাহ গুনাহ, ডানে বামে গুনাহ, চোখের গুনাহ, হাতের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ। খবরদার, গুনার ময়লা যেন তোমার কলবটারে ময়লা করতে না পারে। কয় যদি লেগে যায়, কয় সাবান রেডি রাখ, পানিও রেডি রাখ। যদি চোখের গুনাহ হয় সাবান লাগাও, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যদি বান্দা হাতের মধ্যে গুনার ময়লা লাগে, ইস্তেগফারের সাবান লাগাও। যদি বান্দা কলবে ময়লা, গুনার ময়লা লাগে, বান্দা তুমি আল্লাহর জিকিরের সাবান লাগাও। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যিকরে হক আমদ গযাই রূহে রা, মরহাম আমদ ই দিলে মজরুহ রা, দিল জু খালি ইয়াদ হক সে এ জওয়া, খানায়ে শৈতান है দিল বেগুমা। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনটা বানানোর পর একটা ঘর বানাইছেন, ইবাদতের ঘর, হেদায়াতের ঘর। কেমন এক দামি ঘর! আল্লাহ বসবাসের ঘর কেন বানান নাই? কয়েক জমিনের চিফ গেস্ট মানুষ দুনিয়াতে বসবাসের জন্য আসবে না, কি জন্য আসবে? এবাদতের জন্য। অতএব দুনিয়াতে মানুষ করবা এবাদাত, বসবাসের জন্য আল্লাহ বানায় রাখছেন জান্নাত। এত সুন্দর দামি একটা ঘর, যেই বাইতুল্লাহর দিকে তাকায় থাকবে আমল নামায় অনবরত সওয়াব লেখা হবে। এই এমন একটা দামি ঘর, যেই বাইতুল্লাহর আঙ্গিনার মধ্যে এক রাকাত নামাজ পড়বে, লক্ষ রাকাত নামাজের সওয়াব পেয়ে যাবে। মক্কার মানুষ কতটাই চরিত্রহীন খারাপ, এত সুন্দর দামি ওই ঘরটাকে নারী পুরুষ উলঙ্গ হয়ে তওয়াফ করে। এতটাই খারাপ মক্কার মানুষ, বাবা হইয়া নিজের আপন কন্যাকে জ্যান্ত দাফন করে মেরে ফেলে।
এই চরিত্রহীন মানুষগুলোর মাঝে আল্লাহ নবীকে পাঠাইলেন রহমত করিয়া। আমার নবী এমন রহমতের বাড়ি ধারা নিয়ে জমিনের মধ্যে আগমন করলেন। এই চূড়ান্ত খারাপ মানুষ নিজের আপন কন্যাটারে হত্যা করে, কত নিষ্ঠুর বাবা, নারীদেরকে পছন্দ করে না, কন্যা পছন্দ করে না। আমগো এই যুগেও কিছু কুলাঙ্গার আছে, কন্যা সন্তান পছন্দ করে না, আছে না নেই? মাইয়া হইলে বউর সাথে ঝগড়া লাগায়, কথা বলে না। বউ কি মাইয়া বানাইছিনি, তো বউর সাথে ঝগড়া কেন? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আসমান জমিনের মালিককে আল্লাহ বলেন, আমি কাউকে ছেলে দেই, কাউকে মেয়ে দেই, কাউকে দোনোটা দেই, কাউকে কোনোটাই দেই না। ক্ষমতা কার? না কোনো পিসাবের? পিসাব যদি মাইয়ে হোলা দিতে পারতো তাহলে এই জমিনে কোনো বাঞ্জা মহিলা থাকতো। আর আপনারা স্লোগান দিতেছেন ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি না, একটা হলে ভালো হয়, না হইলে আরো ভালো। ভাইরা আমার, এই যে স্লোগান দিয়া ট্যাবলেট ট্যাবলেট খাইলেন, বাঙালি কমাইতে পারছেন কি? কমছে না বাড়ছে? এই বহির্বিশ্বে আমগো দেশের যেই লোকগুলো, ওরা যদি সব দেশে আয়, আমগো দেশে উপায় কি? না খায় মরছে কোনো বাঙালি? এক কাঠা জমিনে 50 বছর আগে যেই পরিমাণ ধান হইত, মুরব্বীরা বলেন তো এখন কি ওই পরিমাণ না বেশি? আগে 10টা পেয়ারা খাইলেও টের পাইতো না জিব্বায়, আর এক পেয়ারা একজনে খাইতে না। রিজিক কে দেয়? আপনার বাবায়। কে দেয়? তো বান্দা দিতেছেন আল্লাহ, খানার ব্যবস্থা করতেছেন আল্লাহ, আপনার এত টেনশন কেন?
আসলে টেনশন তো এই জায়গায় না, আমরা তো আসল কথা কই, এই জন্য মানুষ আমাদেরকে অপছন্দের নজরে দেখে। আসল কথাটা কি জানেন? জন্ম নিয়ন্ত্রণের পৃথিবীর ইতিহাসে প্রথম প্রবক্তা যিনি এলো নমরুদ। কে? আর জন্ম নিয়ন্ত্রণের ডাইরেক্টর ইব্রাহিম নবীর বাবা আজর। বর্তমান দুনিয়াতে জন্ম নিয়ন্ত্রণের যারা গোড়ায় বসা সব বেঈমান। আশ্চর্য খবর হলো, একটা বেঈমানের ঘরেও সন্তান কম নাই, সব ঘরে সন্তান বেশি, কারণ একটাও ট্যাবলেট খায় না। যত খাওয়ায় মুসলমানের, কারণ ওরা চায় মুসলমানের সংখ্যা কমে যাক, কিন্তু মাওলায় বাড়াইলে ফিরেই পারবেন নি। হ্যাঁ, দেখছেননি, একসাথে পাঁচটা, একসাথে চারটা, ওই সেদিনও শুনলাম একসাথে চার সন্তান, পাঁচ সন্তান, মাও সুস্থ, বাচ্চারাও সুস্থ। আল্লাহ রহমতের নবী দুনিয়াতে আসছেন, চূড়ান্ত খারাপ মানুষগুলোকে মাত্র 13 বছরের মধ্যেই স্বর্ণের মানুষ বানায় দিয়েছেন। আল্লাহ বলেন, জিব্রাইল একটা লিস্টি দিলাম, যাও আমার নবীরে জানায় দাও। এই লিস্টির ভিতরে যাদের নাম আছে নবী যেন ঘোষণা দিয়ে দেন এরা বিনা হিসাবে জান্নাতি। দুনিয়াতে থাকতে আল্লাহ জান্নাতের টিকিট দিয়ে দিলেন 10 জন সাহাবা। কয়জন? বাকি আরো আছে না সাহাবায়ে কেরাম? সমস্ত সাহাবায়ে কেরাম জান্নাতি। বলেন, সমস্ত সাহাবায়ে কেরাম। কিন্তু দুঃখ, এই জমিনে বর্তমানে এত পরিমাণ দুশমন বেড়ে গেছে, ইসলামের ব্যানার লাগায়া একদল মৌলবী বলে ওমরে ফারুক নবীর সাহাবী বেদাতি ভণ্ড। আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম, এই দুনিয়াতে যারা ইশারা ইঙ্গিতে সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে লেখবে বা বলবে, এদের মতো ভণ্ড বাতিল এই জমিনার কেউ নাই। এদেরকে যারা ভণ্ড বলবে না তারাও হলো ভণ্ড।
আল্লাহ হেদায়াত দান করেন। সাহাবায়ে কেরামের বিরুদ্ধে বলা যাবে? বলার মতো মানুষ বর্তমানে আছে না নাই? হক না তারা বাতেল? খুব সতর্ক থাকবেন। নবীজি যে 13 বছরের মধ্যে মক্কার খারাপ মানুষগুলো ভালো বানাইলেন, কতটা বেতের বাড়ি দিছেন? একটা বেতের বাড়িও নবী ব্যবহার করেন নাই। কেমন নবীর আদর্শ যে জিন্দেগিতে একটা মিথ্যা কথা বলেন নাই। নবী কোনোদিন চোখ গরম করে তাকান নাই। নবী হাজারো গালি শুনছেন, কারো গালির জবাব দেন নাই। রহমতের নবী দামি মানুষে পরিণত হয়ে গেল। আমরা সেই রসুলের উম্মত। এই ময়দানে বহু মানুষ বসা, কালকে বলবে অনেক লোক হয়েছে, চায়ের দোকানে বসে বলবে অনেক লোক হয়েছে। অনেক মানুষ হওয়ার ফলাফলটা প্রমাণ সঠিকভাবে তখনই হবে যখন মসজিদের কাতার বেড়ে যাবে। আর যদি দেখা যায় মসজিদের কাতার খালি, তাহলে বেশি মানুষ হওয়া এটা সফলতা না। তেদাত মাকসাদ নেহি, মাকবুলিয়ত মাকসাদ হ্যায়। ভাইয়ের আমার, অতএব আমরা রসুলের আদর্শ লালন করি। ভাইরা আমার, নবীর আদর্শ মানার কারণে আমরা হুজুরেরা বা যারাই আমরা জেলাইনে আছি, নবীর আদর্শ মানার কারণে কি আমরা না খায় মরে গেছি? তা আপনারা ভয় পান কেন নবীর আদর্শ মানতে? মহামারী করোনা, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই। কোন হুজুর কি ভিক্ষা চাইছে মাইয়া বলা লইয়া না খায় মরি ভিক্ষা দাও? রিজিক কে দিছেন? তা আপনারা কেন ভয় পাইতেছেন রসুলের আদর্শ মানতে? আল্লাহ সবাইকে রসুলের আদর্শ মতে চলার তৌফিক দান করেন। আর সে আদর্শ শিখতে হলে যেতে হবে কোথায়? মাদ্রাসায় লাগবো না, আপনি স্কুলে পড়েন। ওলামায়ে আহলে হকদের সাথে সম্পর্ক রাখবেন। ওলামায়ে বলেন না কেন? ওলামায়ে আহলে হক শব্দটা বাড়ায় বলবেন, কারণ ওলামাদের বিশাল এক বাহিনী আছে, এরা বাতিল। আল্লাহ বাতিল থেকে আমাদেরকে হেফাজত করেন। ধারাবাহিক আলোচনা চলতে থাকবে, মাহফিলের যেন কোনো বিঘ্নতা না হয়। সবাই বসবেন, শেষ পর্যন্ত বয়ান শুনে তারপরে যাবেন ইনশা। এখন যদি আমি বের হই, আপনি আবেগের ঠেলায় উঠছেন, আমার সাথে মুসাফা করবেন, তাহলে আপনি আমার কথা মানলেন? তাহলে আপনি না মানার কারণে কি দোয়া পাবেন না বরদোয়া?
এই আবেগ করবেন না, চুপচাপ বসে থাকবেন। আমাদের বাংলাদেশের বরেণ্য আলেমে দ্বীন, প্রিয় মানুষ, বাতিলদের আতঙ্ক হযরতুল আল্লাহ মুফতি আরিফ বিন হাবিব দামাত বারাকাতুহুম বয়ান করবেন। ধৈর্যের সাথে সবাই শুনব, কেউ উঠা বসা করব না ইনশা আল্লাহ। সবাইকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।